সর্দার বল্লভভাই প্যাটেলের একশো পঞ্চাশতম জন্মজয়ন্তী উদযাপনে জেলা স্তরে ইউনিটি মার্চ অনুষ্ঠিত হল ঊনকোটিতে। মঙ্গলবার সকাল সাতটায় ঊনকোটি কলাক্ষেত্র প্রাঙ্গণ থেকে সূচনা করা হয় পদযাত্রার। আয়োজন করে যুব বিষয়ক ও ক্রীড়া দপ্তর এবং ঊনকোটি জেলা প্রশাসন। পদযাত্রার উদ্বোধন করেন ক্রীড়া ও যুব কল্যাণ দপ্তরের মন্ত্রী টিঙ্কু রায়। এই দিনের পদযাত্রায় অংশ নেন বহু ছাত্রছাত্রী, যুব সমাজ এবং স্থানীয় সংগঠনের প্রতিনিধিরা। সর্দার প্যাটেলের আদর্শ তরুণদের কাছে পৌঁছে দেওয়ার জন্য দেশব্যাপী এই উদ্যোগ। আত্মনির্ভর ভারত, স্বচ্ছ সমাজ ও নেশামুক্ত পরিবেশ গড়াই এই যাত্রার মূল উদ্দেশ্য বলে দিন জানিয়েছেন মন্ত্রী টিঙ্কু রায়।
স্বাধীন ভারতের ওনাকে দায়িত্ব দেওয়া হয়েছিল পাঁচশো ষাটটিরও বেশি আমাদের দেশীয় রাজ্যকে একত্রিত করার, এবং ওনার দৃঢ় সংকল্প, ওনার যে প্রয়াস, সেই প্রয়াসে ভারতকে যেভাবে তিনি একত্রিত করেছিলেন, সেই ভাবনাকে সামনে নিয়ে নতুন প্রজন্ম, আজকের দিনের আমাদের ছাত্রছাত্রী, তাদের মধ্যে ওনার সেই ভাবনাকে প্রচার প্রসার ঘটানো এবং সেই ভাবনাকে নিয়ে একাত্ম যে আমাদের ভাবনা ওনার ছিল, সেই ভাবনাকে এগিয়ে নিয়ে যাওয়া এবং আত্মনির্ভর ভারত নির্মাণের লক্ষ্যে এবং নেশামুক্ত সমাজ নির্মাণের লক্ষ্যে এবং স্বচ্ছ ভারত নির্মাণের লক্ষ্যে আমাদের এই পদযাত্রা হবে। আমাদের প্রত্যেকটা জেলাতেই এই ধরনের পদযাত্রা শুরু হয়েছে এবং এই পদযাত্রা চব্বিশ তারিখে সমাপন হবে আমাদের আগরতলা। তো আমরা গান্ধী মূর্তি থেকে আমরা উষাবাজার পর্যন্ত আরও একটা পদযাত্রা করব। সেই পদযাত্রার মধ্যে দিয়ে আমাদের ত্রিপুরায় যে পদযাত্রা সেটা শেষ হবে।
ইউনিটি মার্চে বিভিন্ন স্লোগান তুলে সামাজিক সচেতনতার বার্তা প্রচার করেন অংশগ্রহণকারীরা। উল্লেখ করা যেতে পারে, এই ধরনের উদ্যোগ চলছে রাজ্যের প্রতিটি জেলায়। উৎসাহ নিয়ে এই কর্মসূচিকে সমর্থন করছেন সাধারণ মানুষও। এই যাত্রা চলবে চব্বিশে নভেম্বর পর্যন্ত। একই সঙ্গে সর্দার প্যাটেলের জন্মভূমির উদ্দেশ্যে প্রায় একশো কিলোমিটার দীর্ঘ সর্বভারতীয় একতা যাত্রায় অংশ নেবেন রাজ্যের প্রতিটি জেলা থেকে দুজন করে প্রতিনিধি। জাতীয় ঐক্য ও দায়িত্ববোধকে আরও দৃঢ় করার লক্ষ্যে নেওয়া হয়েছে এই উদ্যোগ। Bureau report, news now.